আমি আসতেছি না,
ভাইয়া ভাইয়া
একটু এইখানে ঢুকাই দাও, ভিতরে ভিতরে আসতে বলো, ভিতরে আসতে বলো।
আপনি সহ
আসছেন কি কারণে? এখানে যে যতটুকু পাবে ততটুকু দিয়ে দিচ্ছে। আপনারা হচ্ছে বসেন, আমরা সমন্বয় করি, আমরা হচ্ছে একসাথে বলি কোথায় হচ্ছে প্রবলেম আছে, ম্যাপিং করে।
হুম।
আপনাদের ছাড়া তো আমাদের চলবে না।
আচ্ছা, ওনাদেরকে আমি একটা সলিউশন দিছি। সলিউশন হচ্ছে কি, যখন বিএনপি নেতৃবৃন্দ যারা আসছিল, বিশেষ করে এই যে সেক্রেটারি, ওনার নাম কি,
হ্যাঁ,
না, উনি তো এখানে আপনার সাথে কথা বলে গেল না।
কথা বলছে, হ্যাঁ, উনি ম্যাম আমাকে বললো যে বিএনপির যারা আছে নেতৃস্থানীয় ওরা আসছে, ওদেরকে সহযোগিতায় কাজে লাগাও, তাহলে হচ্ছে দেখা গেছে যে আমাদের রাস্তা কমে যাবে অনেকটা। তারপর ওনাদের নেতৃস্থানীয় যারা ছিল সদরের সবাইকে বললাম যে আপনারা 43টা ইউনিয়ন, আমাদের 43টা ইউনিয়নে 43টা টিম করেন, প্রত্যেক টিমে 4 জন করে রাখেন, বিএনপির, যুব দলের, তারপর আরেকটা অঙ্গ সংগঠন কি যেন, আরে বিএনপির মনে হয় মানে রাজনৈতিক দলগুলো 3টা সেক্টর থাকে বয়স অনুযায়ী, 3 সেক্টরে 3 জন রেখে 4 জনের একটা টিম করে 43টা টিম করেন।
বাহ, ফাইন, সুন্দর।
সুন্দর, ওনারা রাজিও হয়েছে, আশ্বস্ত হয়েছে, এইগুলা চলে গেছে। তারপর নিচে গিয়ে আমায়
নিচে গিয়ে বলতেছে আমি অমুক, আমি মজনু ভাই, তমুক ভাই।
ওরা এমন একটা বিহেভ করছে, এখান থেকেই
হ্যাঁ, এখন থেকে লুট করে নিয়ে যাবে, এইখান থেকে
মানে টার্গেট নিয়ে নিছে যে
মুভমেন্ট খারাপ।
লুট করে নিয়ে যাবে, এমন একটা অবস্থা।
এখানে ম্যাডামের সামনে ওই যে
ম্যাডামের সামনেও খারাপ ব্যবহার করছে, ডিসি ম্যামের সাথেও খারাপ ব্যবহার
জাহাঙ্গীরনগর
পতাকা টাকা
করছে।
ইউনিভার্সিটিতে মানে ওরা যারা আসছে নিচে, ওদের তো ওখানে বস্তা টস্তা সব ওখানে, তো ওদেরকে বলছে এই সর সর সর, মজনু ভাই এসে, মজনু ভাই এসে, ওর প্রোটোকল দিতে হবে। ও বস্তার দিকে যায়, কিরে ভাই, ও বস্তার কাছে ওর কাছে।
ওই লোক প্রথম দিন বললাম যে আমাদের বোটের একটা মেইনটেনেন্স সিস্টেম আছে, সবাই যদি ঝাঁপায় পড়ি, অলরেডি আমাদের কয়েকজন নিখোঁজ, আপনারা একটা কাজ করেন, বোট থেকে নামেন, আপনাদের 2 জন উঠেন, রেস্কিউ টিমের 2 জন উঠুক, মেডিকেল টিমের একজন, ওয়্যারলেস অপারেটর একজন, বোটের ড্রাইভার একজন। এর বেশি মেম্বার দিলে আপনি তো রেস্কিউই করতে পারবেন না।
বোট নিয়ে যাবে
আর এখন আর আগের মতো সেলফি আর ভিডিও করার মতো সে সিচুয়েশন নাই, আমাদের এখন রেস্কিউ চলতেছে, তারপরে ত্রাণ।
আচ্ছা,
উনি বলতেছে যে এইসব উল্টা পাল্টা কথা কয়ো না, তুমি তো এখন আইসা অনেক দূরেতে, এখন কিন্তু পোলা পাইনে মারবো। পরে কয়েকজন ওনারে ডাক দিছে, আমি জাস্ট চুপ ছিলাম। সিরিয়াসলি ভাই,
এই
আমরা
এই মুহূর্তে
এই
না,
আপনি আমার এই কথা কইতেছেন?
এই ওর কথাটা বাদ দিয়ে আমরা ফখরুল সাহেবের কল দিয়ে ঠিক আছে ব্যাপারটা হচ্ছে
আমরা কি কি অবস্থায় আছি সবাই ঠিক না? আমরা তো দেখলাম এখান থেকে, এটা তো কিছু করার নেই।
আচ্ছা,
ডিল করাচ্ছি।
দেখি গিয়ে
যদি হচ্ছে তার কমান্ড যদি না মানে, আমরা ফেনী ছেড়ে যাওয়া যাবে না,
কারণ এদের জন্য সাধারণ মানুষগুলা মরবে ভাই, এদের জন্য সাধারণ মানুষ মরবে। আমি রাগের মাথায় কইছি ফেনিচারে জামুগা, যাক এটা কইছি অন্য কারণে,
ফেনী ছাড়া যাওয়া যাবে না,
মহিউদ্দিন ভাই যা হয়েছে
কিন্তু এটা বুঝছেন। এখন হচ্ছে গিয়ে বিএনপি সেন্ট্রাল যারা আছে ওদেরকে জানান, আর্মিকে জানান, আমাদের উপদেষ্টা মণ্ডলীকে জানান, ঠিক আছে?
আর্মি কন্ট্রোল নিচ্ছে, জাহাঙ্গীর ভাই
আর সাধারণ মানুষের কাছে মেসেজটা পৌঁছায় দেন, আমাদের নিরাপত্তা, আমরা কাজ করতেছি সাধারণ মানুষের জন্য, আমাদের নিরাপত্তা যদি দেয় সাধারণ মানুষ দেবে।
আমরা এখন আমরা।
মানে আমরা যখন ওখানে সবাই কাজ করছি, তো কাজ করার সময় আমাদের যারা ভলান্টিয়ার্স আছে ছোটো ভাইরা, ওদের সাথে এসে মানে বলতেছে যে এই আমার অমুক নেতা বলছে যে তোমার টোকেন লিখে দাও, এতগুলো টোকেন লিখে দাও। তো বলতেছে ভাই আমাদের তো কম আছে, হ্যাঁ আমরা হচ্ছে সবাইকে মানে সমানভাবে বন্টন করছি, তো কাইন্ডলি যদি অপেক্ষা করেন। তো সে অপেক্ষা করবে না, ওই নেতা বলছে এখন দিতে হবে। তো এখন বলার পর হচ্ছে ওই ছেলেকে কিছুক্ষণ দাবড়াইছে, ধাক্কাধাক্কি করছে। ওই ছেলে আমার কাছে আসছে, ভাই এই মানে আমাদের এই প্রবলেম হচ্ছে ভাই, ওনারা জোর করে নিতে চাচ্ছে। তো এখন বলছি যে আমাদের জোর করে এতগুলো জিনিস আমাদের আসেই তো অল্প, তার চাইতে চাইতেছে আরও বেশি, সব নিলে কেমন হবে? তো এখন বলতেছি যে ওনাকে বললাম যে আপনারা একটু শান্ত হন, হ্যাঁ একটু দাঁড়ান আমাদের সাথে আসে। তো যে বললাম যে আপনারা কেউ রাজনৈতিক পরিচয়, আপনাদের কাছে অনুরোধ, রাজনৈতিক পরিচয়ে কেউ টোকেন চাইবেন না, সাধারণ মানুষের জিনিস সাধারণ মানুষ এসে পরিচয় দিলেই হয়ে যাবে, it's enough. তো তারপর হচ্ছে গিয়ে মানে ওনারা আসছে, কয়েকজন তেরে আসছে, উল্টাপাল্টা কথাবার্তা বলতেছে, মানে পাওয়ারটা দেখাইতেছে তারা যে এই রিজনের খুব পাওয়ারফুল, খুব মানে অনেক বড় নেতা একটা দলের, এটা দেখাচ্ছে। তো দেন আমি জাস্ট ওনাকে বললাম যে আপনি যে কাজটা করতেছেন শিক্ষার্থীদের উপরে তো আপনারা এরকম ভয় দেখাইতে পারেন না, ওরা ওদের কাজটা করতেছে, ডিসিপ্লিন অনুযায়ী করতেছে, ওরা করতে দেন, যদি না করেন তাহলে খারাপ হবে ব্যাপারটা, আমরা এখান থেকে চলে যাব।
স্যার যাচ্ছি না স্যার, যারা বাইরে আছে তাদেরকে
না, আমরা এখানে বসতেছি।
না আপনি একটু ভলান্টিয়ারদের একটু আপাতত
ঢুকাইতে পারতেছি না
ক্লোজিং করার সময় লাগছে।
দোতলা
স্যার, রাখতেছি, কিন্তু আমি মানে যারা বাইরে আছে তাদেরকে তো কিছু করতে পারতেছি না।
রনি সাহেব, আপনাদের ভলান্টিয়ার পার্টি এরা ওইদিকে একটু ওদের সাথে কথা বলতে যাচ্ছে বা একটু
ওরা আপাতত দোতলা আসতে পারে।
আচ্ছা
রাগান্বিত অ্যাগ্রেসিভ মোমেন্টে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, অ্যাগ্রেসিভ মোমেন্টে যাওয়া যাবে না
জাহাঙ্গীর ভাই
হ্যাঁ, আপনারা
মাফরাজ, একটু
চলেন, আমিও চলেন, আপনিও চলেন।
কাইন্ডলি একজন কন্ট্রোল করেন যেন ওইদিকে কেউ না থাকে, থাকার দরকার নেই ওইদিকে, ওরা এদিকে চলে আসুন।
কাইন্ডলি ওই সবাইকে একটু এইখানে ঢুকাই দাও, ভিতরে ভিতরে আসতে বলো, ভিতরে আসতে বলো।
আপনি সহ চলেন, আপনারা দোতলা থেকে নামবেন না, বাট আপনার লোকগুলোকে উপরে তুলবেন,
আপনটা কল করো, আপন কোথায় গেছে? রেস্কিউ সব পানি আসো।
আমরা কন্ট্রোল করতেছি
আমি বাকিটা
হ্যাঁ শিওর শিওর শিওর।
এবং আমাদের টিম আরো আসছে।
আচ্ছা, এটা আমি করতেছি।
ওইদিকে যান না।
আপনি ওদিকে যান,
এই রনি ভাই।
ওনার ওদিকে পাঠান না, ওনার নামই স্লোগান আছে, ওনার ওদিকে পাঠান।
আচ্ছা, আমি রনি যাচ্ছি।